আন্তর্জাতিক নারী দিবস প্রতি বছর একটি ভিন্ন থিম নিয়ে পালিত হয়। প্রতি বছর আটই মার্চ পালন করা হয়। সারা বিশ্বে নারীদের সামাজিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক অর্জনকে সম্মান জানাতে এই দিনটি ব্যাপকভাবে পালিত হয়। আন্তর্জাতিক নারী দিবস একটি বিশ্বব্যাপী ছুটির দিন হিসেবেও পালন করা হয়। দিনটি লিঙ্গ সমতা, প্রজননের অধিকার, নারীদের উপর হিংসা ও নির্যাতন, নারীর সমান অধিকার ইত্যাদির মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলির উপর দৃষ্টি নিবদ্ধ করে। প্রতিটি নারীকে উদযাপন করার জন্য দিনটি পালন করা হয়। শনিবার ওমেন্স টাইমসের উদ্যোগে আয়োজিত হলো আন্তর্জাতিক নারী দিবস। কলকাতার এক বিখ্যাত হোটেলে আয়োজিত হয় এই অনুষ্ঠান। সারাদিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। কুকিং শো থেকে শুরু করে কবিতা পাঠ, সৌন্দর্য প্রতিযোগিতার আয়োজন করা হয়। বিভিন্ন পেশার মহিলারা এদিন একত্রিত হয়েছিলেন এখানে। একটি অন্যরকম দিন কাটাতে পেরে খুশি সকলেই।
বেসিক্যালি আমাদের যে ইভিনিং পার্টটা হলো সেটা উমেন্স ডে সেলিব্রেশন ছিল। সো আমরা এটা বলতে চাই যে ইন্সপায়ার ইনক্লুশন মানে শুধুমাত্রই যে মহিলাদেরকে নিয়ে কথা বলবো তা নয়, কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণভাবে মহিলাদের স্থিতি নিয়ে তো আলোচনা করবোই যে আমরা এখন কোথায় দাঁড়িয়ে আছি। দু হাজার চব্বিশে গিয়ে যদি আমাদের মহিলাদের স্থিতি নিয়ে কথা বলতে হয়, তার মানে কোথাও একটা তো গোড়ায় গন্ডগোল রয়েছে। কিন্তু এছাড়াও আমাদের সাথে যেরকম মিস্টার সাকেত থরত ছিলেন, he is you know specially abled and wheel chair নিয়েও মানুষের একটা খুব ডিমোটিভেটেড একটা ব্যাপার থাকে, ডিমোরালাইজ থাকেন, but he is so spirited, he has founded his own organization, his an entrepreneur. উনি এসে কথা বলে গেলেন। We had women, মানে women from different aspects, educationist ছিল, তার মধ্যে আপনাদের ফুড রিলেটেড ছিল, কর্পোরেট রিলেটেড ছিল। সো বক্তব্য হচ্ছে যে ডিফারেন্ট সেগমেন্টসকে আমরা ইনক্লুড করলে তবেই আগে বাড়তে পারবো। এবং এই আগে যাওয়ার মধ্যে কিন্তু শুধুমাত্রই যে কথা বলবো সেটা নয়, we are planning for certain activities যেটাতে আমরা উইমেন এম্পাওয়ারমেন্টকে অ্যাসিওর করতে পারবো। সো এই সব প্ল্যানিং নিয়ে আমাদের আজকের ইভেন্টটা ছিল। কিছু অ্যাওয়ার্ডস ছিল, কিছু গুণীমানী ব্যক্তিত্বের অ্যাওয়ার্ডস পেয়েছেন। অ্যান পয়জার, উনি এইটি টু ইয়ার্স ওল্ড, উনি এসেছিলেন। She was the first tea planter in Assam, she is the first tea planter in Assam. এরকম বহু প্রোফাইলস আছে, গোল্ডি ওয়ালিয়া, প্রফেসর মানসী রায়চৌধুরী টেকনো ইন্ডিয়া থেকে।
Um, yeah, I'm really honored to be here. And I really say to all the women that it is a great thing to be, you know, a woman empowered. We must never underestimate ourselves and take and never bring all the excuses for the domestic and all thing. And it is our strength being a working woman. I'm a much better wife and mom. So keep empowering women.
Bureau report, Channel ten.